ওম শান্তি। 17/5/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, গৃহস্থ ব্যবহারে থেকে এমন ট্রাস্টি হও যাতে কোনো জিনিসের প্রতি যেন আসক্তি না থাকে। আমাদের কিছুই নেই, এমন বেগার হয়ে যাও। প্রশ্ন, বাচ্চারা, তোমাদের পুরুষার্থের লক্ষ্য কি? উত্তর, আমি মারা গেলে দুনিয়াও আমার কাছে মৃত। এটাই হলো তোমাদের লক্ষ্য। শরীরের প্রতি যেন মোহ না থাকে, এমন বেগার বা ভিক্ষুক হও যে কোনো কিছু যেন স্মরণে না আসে, আত্মা যেন অশরীরী হয়ে যায়। ব্যাস, আমাদের ফিরে যেতে হবে। এমন পুরুষার্থ যারা করে তারাই বেগার টু প্রিন্স, অর্থাৎ ভিখারি থেকে রাজপুত্র হয়। তোমরা বাচ্চারাই দরিদ্র থেকে ধনী, ধনী থেকে দরিদ্রে পরিণত হও। যখন তোমরা ধনী হও তখন কেউ দরিদ্র থাকে না। ওম শান্তি। বাবা বাচ্চাদের প্রশ্ন করেন যে আত্মা শুনছে নাকি শরীর শুনছে? আত্মা। আত্মা শুনবে নিশ্চয়ই শরীরের দ্বারা। বাচ্চারা লেখেও এমন যে অমুকের আত্মা বাপদাদাকে স্মরণ করে, অমুকের আত্মা আজ অমুক স্থানে গেছে। এই রকম এক অভ্যেসে পরিণত হয়েছে। আমরা আত্মা, কারণ বাচ্চাদের আত্ম অভিমানী হতে হবে। যেখানেই দেখো তোমরা জানো আত্মা ও শরীর আছে, আর এনার মধ্যে দুটি আত্মা আছে। একটিকে আত্মা, অন্যটিকে পরমাত্মা বলা হয়। পরমাত্মা নিজেই বলেন, আমি এই শরীরে যার মধ্যে ব্রহ্মার আত্মাও প্রবিষ্ট থাকে, আমি প্রবেশ করি। শরীর ছাড়া তো আত্মা থাকতে পারে না। এবারে বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করো। নিজেকে আত্মা নিশ্চয় করলে বাবাকে স্মরণ করবে এবং পবিত্র শান্তিধামে ফিরে যাবে। আর তারপরে যত দৈবী গুণ ধারণ করবে ও করাবে, স্বদর্শন চক্রধারী হয়ে অন্যদের তৈরি করবে, তত উঁচু পদ প্রাপ্ত করবে। এই কথা কেউ না বুঝতে পারলে জিজ্ঞাসা করো। এই কথা তো নিশ্চিত যে আমি হলাম আত্মা। বাবা আত্মারূপী বাচ্চাদের বলেন যারা ব্রাহ্মণ হয়েছে, অন্যদের বলবেন না। বাচ্চারাই তার কাছে প্রিয়। বাবার কাছে প্রতিটি বাচ্চাই হলো প্রিয়। অন্যদের যদিও ভালোবাসবে, কিন্তু বুদ্ধিতে কথাটা থাকেই যে আমাদের বাচ্চা নয়। আমি বাচ্চাদের সঙ্গেই কথা বলি, কারণ বাচ্চাদেরই পড়াতে হবে, বাকি অন্যদের পড়ানো তোমাদের কাজ। কেউ তো চট করে বুঝে যায়, কেউ একটুখানি বুঝে ফিরে যায়। তারপরে যখন দেখবে এখানে তো অনেক বৃদ্ধি হচ্ছে, তখন আসবে।
দেখি গিয়ে তাহলে। তোমরা এই কথা বোঝাবে যে বাবা সকল আত্মাদের বা বাচ্চাদের বলেন, আমাকে স্মরণ করো। সব আত্মাদের বাবাই পবিত্র করেন। তিনি বলেন, আমাকে ছাড়া আর কাউকে স্মরণ করো না, একমাত্র আমাকেই অব্যভিচারী স্মরণ করো, তাহলে তোমাদের আত্মা পবিত্র হয়ে যাবে। পতিত পাবন হলাম একমাত্র আমি। আমার স্মরণ দ্বারাই আত্মা পবিত্র হবে। তাই বলেন, বাচ্চারা মামেকম স্মরণ করো। বাবাই পতিত রাজ্যকে পবিত্র রাজ্যে পরিণত করেন, উদ্ধার করেন। কোথায় নিয়ে যান? শান্তিধামে, তারপর সুখধামে। মুখ্য কথা হলো পবিত্র হওয়ার। 84-র চক্র বোঝানো সহজ, চিত্র দেখলেই নিশ্চয় হয়। তাই বাবা সর্বদা বলেন, মিউজিয়াম খোলো আড়ম্বর করে, কারণ মানুষকে সেই আড়ম্বর আকৃষ্ট করবে, অনেকে আসবে। তোমরা এই কথাই শোনাবে যে আমরা বাবার শ্রীমত অনুসারে এই রূপ তৈরি হচ্ছি। বাবা বলেন, মামেকম স্মরণ করো এবং দৈবী গুণ ধারণ করো। ব্যাজ তো অবশ্যই সঙ্গে থাকা উচিত। তোমরা জানো আমরা বেগার টু প্রিন্স হব। প্রথমে তো কৃষ্ণে পরিণত হবে, তাই না? যতক্ষণ না কৃষ্ণ হচ্ছে ততক্ষণ নারায়ণ হতে পারবে না। শিশু থেকে বয়স্ক হলে নারায়ণ নামটি প্রাপ্ত করবে। সুতরাং এতে দুটি চিত্র আছে। তোমরা এই রূপ ধারণ করো। এখন তোমরা সবাই বেগার হয়ে আছো। এই ব্রহ্মা কুমার কুমারীরাও হলো বেগার্স, এদের কাছে কিছুই নেই। বেগার অর্থাৎ যার কাছে কিছু নেই, কাউকে বেগার বলা হবে না। এই বাবা হলেন সবচেয়ে বড় বেগার। এখানে সম্পূর্ণ বেগার হতে হয়। ঘর গৃহস্থে থেকে আসক্তি মেটাতে হয়। তোমরা ড্রামা অনুযায়ী আসক্তি মিটিয়েছ। যারা নিশ্চয় বুদ্ধি তারা জানে আমাদের সর্বস্ব বাবাকে অর্পণ করা হয়েছে। বলাও হয়, তাই না? হে ভগবান, তোমার দেওয়া সব কিছুই হলো তোমার, আমাদের নয়। ওটা হলো ভক্তিমার্গ। সেই সময় তো বাবা দূরে ছিলেন, এখন বাবা কাছে রয়েছেন। তার সামনে তার আপন হতে হয়। তোমরা বলো বাবা, বাবার শরীর দেখবে না, বুদ্ধি যায় ওপরের দিকে। যদিও এ হলো লোনে নেওয়া শরীর, কিন্তু তোমাদের বুদ্ধিতে আছে আমরা শিব বাবার সঙ্গে কথা বলি। এটা তো ভাড়ায় নেওয়া রথ, শিব বাবার নয়।
এটা তো নিশ্চিত যে ধনী ব্যক্তির কাছে ভাড়াও বেশি প্রাপ্ত হবে। বাড়ির মালিক দেখবে রাজা যদি বাড়ি নিতে চায় তবে ভাড়া 1000-এর বদলে হবে 4000, কারণ রাজা কত ধনী সে তো বাড়িওয়ালা জানবে। রাজা কখনোই বলবে না ভাড়াটা বেশি। না, তারা ধনের চিন্তা করে না, তারা নিজেরা কারো সঙ্গে কথা বলে না, প্রাইভেট সেক্রেটারি কথা বলে। আজকাল তো ঘুষ ছাড়া কথা হয় না। বাবার অনেক অনুভব রয়েছে। তারা খুব রয়্যাল। কোনো জিনিস পছন্দ হলো তো ব্যাস, সেক্রেটারিকে বলবে নির্ণয় করে নিয়ে এসো, সব মালপত্র খুলে সাজিয়ে রাখা হবে। মহারাজা মহারানী দুজনে আসবে, যে জিনিসটি পছন্দ হবে চোখের ইঙ্গিত করবে, সেক্রেটারি কথা বলবে। কেনা বেচার মধ্যিখানে নিজের ভাগটিও নিয়ে নেবে। কোনো কোনো রাজার অর্থ ধন সঙ্গেই থাকে, সেক্রেটারিকে বলবে এদের পয়সা দিয়ে দাও। বাবা তো সবার কানেকশানে এসেছেন, জানেন তাদের অ্যাক্ট কীরকম চলে। যেরকম রাজাদের কাছে মুন্সি থাকে হিসাবপত্র দেখাশোনা করার, তেমন এখানেও শিব বাবার মুন্সি রয়েছেন, তিনি হলেন ট্রাস্টি। ব্রহ্মা বাবার এইসবে কোনো মোহ নেই, নিজের টাকা পয়সার প্রতি কোনো মোহ রাখেননি, সব কিছু শিব বাবাকে অর্পণ করেছেন। তাহলে শিব বাবার ধনের প্রতি মোহ থাকবে কিভাবে? ইনি হলেন ট্রাস্টি, যার কাছে ধন থাকে। আজকাল সরকার তাদের কত চেকিং করে, বিদেশ থেকে এলে বিশেষ চেকিং করা হয়। এখন তোমরা জানো কিভাবে বেগার হতে হবে। কিছু যেন স্মরণে না আসে, আত্মা যেন অশরীরী হয়ে যায়, নিজের শরীরকেও যেন আপন না ভাবে, আমার বলে যেন কিছুই না থাকে। বাবা বোঝান, নিজেকে আত্মা নিশ্চয় করো। এখন তোমাদের ফিরে যেতে হবে। তোমরা জানো বেগার কিভাবে হতে হয়। শরীরের প্রতি যেন মমত্ব না থাকে। আমি মরলে দুনিয়াও আমার কাছে মৃত, এটাই হলো লক্ষ্য। তোমরা বুঝতে পারো বাবা ঠিক কথাই বলছেন। এখন আমাদের ফিরে যেতে হবে। শিব বাবাকে তোমরা যা কিছু দাও তার রিটার্নে পরের জন্মে ফল প্রাপ্ত করো। তাই বলা হয় এই সব ঈশ্বরের উদ্দেশ্যে দান করা হলো। পূর্বজন্মে এমন ভালো কর্ম করা হয়েছে যার ফল বর্তমানে প্রাপ্ত হচ্ছে। শিব বাবা কারোর কিছু রাখেন না। বড় বড় রাজা জমিদারদেরকে অনেক কিছু উপহার দেওয়া হয়।
তারপরে কেউ নেয়, কেউ নেয় না। সেখানে তো তোমরা কিছুই দান পুণ্য করো না, কারণ সেখানে সবার কাছে অনেক ধন থাকে, কাকে দান করবে? কেউ গরিব নয় সেখানে। তোমরাই দরিদ্র থেকে ধনী এবং ধনী থেকে দরিদ্র হও। বলা হয় না যে সুস্থ করো, কৃপা করো ইত্যাদি ইত্যাদি। আগে শুরুতে শিব বাবার কাছেও চাইতো, তারপরে ব্যভিচারী হয়ে সবার কাছে গিয়ে দাঁড়িয়েছে। তারা বলে আমাদের ঝুলি ভরে দাও, কতখানি পাথর বুদ্ধি হয়েছে। বলাও হয় পাথর বুদ্ধি থেকে পরশ বুদ্ধি করেন। অতএব বাচ্চারা, তোমাদের অনেক খুশিতে থাকা উচিত। গায়নও আছে, অতীন্দ্রিয় সুখের কথা জিজ্ঞাসা করতে হলে গোপী বল্লভের গোপ গোপীদের জিজ্ঞাসা করো, কারোর লাভ হলে অনেক খুশি হয়। তাই বাচ্চারা, তোমাদের অনেক খুশি হওয়া উচিত। তোমাদের 100% খুশি ছিল, যা ধীরে ধীরে কম হয়েছে। এখন তো আর কিছুই নেই। প্রথমে ছিল অসীমিত বাদশাহী, তারপরে হয় সীমিত রাজত্ব অল্পকালের জন্য। এখন বিড়লার কাছে অগাধ সম্পত্তি আছে, মন্দির বানায়, তাতে কিছু প্রাপ্তি হয় না। গরিবদের থোড়াই কিছু দান করে। মন্দির তৈরি করেছে যেখানে মানুষ মাথা নোয়াতে আসবে। হ্যাঁ, যদি গরিবদের দান করা হয় তবে তার রিটার্নে ফল প্রাপ্ত হতে পারে। ধর্মশালা তৈরি করলে অনেক মানুষ বিশ্রাম করে, ফলে পরের জন্মে অল্পকালের সুখ প্রাপ্ত হয়। কোনো হাসপাতাল বানালেও অল্পকালের সুখ প্রাপ্তি হয় এক জন্মের জন্য। অতএব অসীম জগতের বাবা বাচ্চাদের বসে বোঝাচ্ছেন, এই পুরুষোত্তম সঙ্গম যুগের মহিমা অনেক, তোমাদেরও অনেক মহিমা, কারণ তোমরা পুরুষোত্তম হও। তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদেরই ভগবান এসে পড়ান। তিনিই হলেন জ্ঞানের সাগর। এই সম্পূর্ণ মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজ রূপ হলেন তিনি। সম্পূর্ণ ড্রামার আদি মধ্য অন্তের রহস্য বোঝান। তোমাদের জিজ্ঞাসা করবে উনি তোমাদের কি পড়ান? বলো, তোমরা কি ভুলে গেছো? গীতায় ভগবান উবাচ আছে না, আমি তোমাদের রাজার রাজা করি। এই কথার অর্থ তোমরা এখন বুঝতে পেরেছ। পতিত রাজারা পবিত্র রাজাদের পূজা করে। তাই বাবা বলেন, আমি তোমাদের রাজার রাজা করি। এই লক্ষ্মীনারায়ণ স্বর্গের মালিক ছিলেন, তাই না? স্বর্গের দেবতাদের দ্বাপর কলিযুগে সবাই পূজা অর্চনা করে। এইসব কথা তোমরা এখন বুঝেছ। ভক্তরা কি কিছু বুঝতে পারে নাকি? তারা তো শুধু শাস্ত্রের কাহিনী পড়ে ও শোনে। বাবা বলেন, তোমরা যে গীতা অর্ধকল্প ধরে পড়ছ, শুনছ, তা দিয়ে কি প্রাপ্তি হয়েছে?
পেট তো ভরেনি। এখন তোমাদের পেট ভরছে, জ্ঞানরূপী ভোজন দ্বারা আত্মা ভরছে। তোমরা জানো এই পার্ট একবারই প্লে হয়। স্বয়ং ভগবান বলেন, আমি এই দেহে প্রবেশ করি। বাবা ব্রহ্মার মুখ দিয়ে বলেন, অর্থাৎ নিশ্চয়ই প্রবেশ করেছেন। ওপরে বসে ডাইরেকশন দেবেন নাকি? বলেন, আমি সম্মুখে আসি। এখন তোমরা শুনছ, এই ব্রহ্মাও কিছুই জানতেন না, এখন জানেন। যদিও গঙ্গা নদী পবিত্র করে না, এই সব হলো জ্ঞানের কথা। তোমরা জানো বাবা সম্মুখে বসে আছেন, তোমাদের বুদ্ধি এখন ওপরে যাবে না। এই হলো শিব বাবার রথ। এনাকে অর্থাৎ ব্রহ্মাকে বাবা বুটও বলেন, ছোট বাক্স অর্থাৎ ডিব্বিও বলেন। এই বাক্সে তিনি হীরা সম আছেন। কতখানি ফার্স্ট ক্লাস জিনিস, তাই না? এনাকে তো সোনার বাক্সে রাখা উচিত। গোল্ডেন এজেড বাক্স তৈরি করেন। বাবা বলেন, ময়লা কাপড় ধোপার ঘরে গেলেই ময়লা ছু ছু মন্ত্রও বলা হয়, যে মন্ত্রের দ্বারা সেকেন্ডে জীবন মুক্তি প্রাপ্ত হয়, তাই তাকে জাদুকরও বলা হয়। সেকেন্ডে নিশ্চয় হয়, আমরা এই রকম হব। এইসব কথা তোমরা এখন প্র্যাকটিক্যালে শুনছ। প্রথমে যখন সত্যনারায়ণের কাহিনী শুনতে, তখন কি কিছু বুঝেছিলে? সেই কাহিনী শোনার সময় বিদেশ, স্টিমার ইত্যাদি স্মরণে থাকত। সত্যনারায়ণের কাহিনী শুনে তারপর যাত্রায় প্রস্থান করা হতো। তারা তো আবার ফিরেও আসতো। বাবা তো বলেন, তোমাদের আবার এই ছিছি দুনিয়ায় ফিরে আসতে হবে না। ভারত হলো অমরলোক, স্বর্গ ছিল দেবী দেবতাদের রাজ্য। এই লক্ষ্মীনারায়ণ হলেন বিশ্বের মালিক কিনা। তাদের রাজত্বে পবিত্রতা, সুখ শান্তি ছিল। দুনিয়াও তাই চায়, বিশ্বের শান্তি হোক, সবাই মিলেমিশে একাকার হয়ে যাক। এবারে এতগুলি ধর্ম সব মিলে একাকার হবে কিভাবে? প্রত্যেকের ধর্ম আলাদা, ফিচার্স আলাদা, সবাই এক হবে কিভাবে? ওই হলো শান্তিধাম, সুখধাম। সেখানে এক ধর্ম এক রাজ্য হয়, দ্বিতীয় কোনো ধর্ম থাকে না যে বিরোধ হবে। তাকেই বলা হয় বিশ্বের শান্তি। বাচ্চারা, এখন বাবা তোমাদের পড়াচ্ছেন। এই কথাও জানো যে সব বাচ্চারা একরকম পড়া করে না, নম্বর অনুযায়ী তো হয়। এও তো রাজধানী স্থাপন হচ্ছে, বাচ্চাদের কত বুদ্ধিমান করা হয়। এ হলো ঈশ্বরীয় ইউনিভার্সিটি। ভক্তরা বুঝতে পারে না, অনেকবার শুনেছে ভগবান উবাচ, কারণ গীতাই হলো ভারতবাসীদের ধর্মশাস্ত্র।
গীতার অপরম অপার মহিমা রয়েছে। সর্বশাস্ত্রের শিরোমণি হল ভাগবত গীতা। শিরোমণি অর্থাৎ শ্রেষ্ঠের চেয়ে শ্রেষ্ঠ। পতিত পাবন সদ্গতিদাতা হলেন একমাত্র ভগবান। তিনি হলেন সকল আত্মার পিতা। ভারতবাসী অর্থ বোঝেনি, না বুঝে শুধু বলে দিয়েছে ভাই ভাই। এখন তোমাদের বাবা বুঝিয়েছেন, আমরা হলাম ভাই ভাই, আমরা শান্তিধামের নিবাসী। এখানে পার্ট প্লে করতে করতে আমরা বাবাকে ভুলে যাই, ফলে শান্তিধামও ভুলে যাই। শিব বাবা যিনি স্বয়ং এসে ভারতকে সম্পূর্ণ বিশ্বের রাজত্ব দেন, তাকেই সবাই ভুলে যায়। এই সব রহস্য বাবা নিজেই বুঝিয়ে দেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, অতীন্দ্রিয় সুখের অনুভব করার জন্য এই স্মৃতি যেন থাকে। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, যখন ভগবান আমাদের পড়ান, যার দ্বারা আমরা রাজার রাজা হব। বর্তমান সময়েই আমাদের ড্রামার আদি মধ্য অন্তের জ্ঞান রয়েছে। ২, এখন ঘরে ফিরতে হবে, তাই এই শরীরের প্রতি সম্পূর্ণ বেগার হতে হবে। শরীর ভুলে নিজেকে অশরীরী আত্মা ভাবতে হবে। বরদান, সদা সন্তুষ্ট থেকে নিজের দৃষ্টি বৃত্তি কৃতির দ্বারা সন্তুষ্টতার অনুভূতি করানো সন্তুষ্ট মণিভব। বিস্তার, ব্রাহ্মণ কুলে বিশেষ আত্মা হল তারা যারা সদা সন্তুষ্টতার বিশেষত্বর দ্বারা নিজেও সন্তুষ্ট থাকে আর নিজের দৃষ্টি বৃত্তি আর কৃতির দ্বারা অন্যদেরকেও সন্তুষ্টতার অনুভূতি করায়। তারাই হলো সন্তুষ্টমণি, যারা সদা সংকল্প, বাণী, সংগঠনের সম্বন্ধ সম্পর্ক বা কর্মে বাপদাদার দ্বারা নিজের ওপরে সন্তুষ্টতার গোল্ডেন পুষ্পের বর্ষণ অনুভব করে। এই রকম সন্তুষ্ট মণিরাই বাপদাদার গলার হার হয়, রাজ্য অধিকারী হয় আর ভক্তদের জপমালা হয়ে ওঠে। স্লোগান, নেগেটিভ আর ওয়েস্টকে সমাপ্ত করে পরিশ্রম মুক্ত হও। নেগেটিভ আর ওয়েস্টকে সমাপ্ত করে পরিশ্রম মুক্ত হও। আচ্ছা, আজকের সমান হলো আমি সন্তুষ্ট মণি আত্মা। ওম শান্তি।